আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, বাংলাদেশে এই মুহূর্তে একটা ব্যবসায়িক মূলধন আছে, সেই মূলধনটার নাম হচ্ছে শেখ মুজিবুর রহমান। এই ধন এত বড় ধন, এই ধন দিয়ে আপনি যে কোনো ব্যবসা যদি শুরু করেন আপনার কোনো পুঁজি লাগবে না। এটাই এখন ব্যবসার একমাত্র মূলধন। শেখ মুজিবের নাম দিয়ে আপনি মসজিদ দখল করতে পারবেন, রাস্তা দখল করতে পারবেন, মানুষের জমি দখল করতে পারবেন, দোকানপাট দখল করতে পারবেন, সব করতে পারবেন। এই যে বাংলাদেশে এই মুহূর্তে ধরুন আপনারা দেখছেন যে মূর্তি নিয়ে একটা খেলা চলছে। কোরআন, হাদিস, ইজমা, কিয়াস কিংবা বর্তমান যে আলেম ওলামা যারা আছেন সবাই এই বিষয়ে একেবারে একমত। কিছু আওয়ামী ওলামা যারা আছে তারা বাদে, এই যে ফরিদুদ্দিন মাসুদ সহ কিছু সরকারের উচ্ছিষ্ট ভোগী যারা আছে, এইসব কথিত আলেম বাদে সবাই একমত যে প্রাণীর অবয়ব, মানুষের অবয়ব, এই জিনিসগুলো আপনি তৈরি করতে পারবেন না। তো এখন আপনি সেটাকে তৈরি করে তারপর নাম দিচ্ছেন ভাস্কর্য, অথচ বলা হচ্ছে যে আপনার বাবাকে মানুষ সম্মান করে, সেই সম্মান রেখেই বলছে আপনি অন্য কিছু করেন, আপনার বাবার জন্য তো এমন কিছু নেই আপনি করছেন না। 100 কোটি টাকা বরাদ্দ দিয়েছেন তার জন্মদিন পালন করার জন্য, কেউ তো কিছু বলে নাই। এখন এই জায়গায় কেন? কারণ মানুষের ধর্মীয় যে অনুভূতি সেটাতে আপনি আঘাত দিচ্ছেন, এই কারণে তারা বলছে যে এটা অন্তত করবে না। তো আপনি যদি আপনার বাবাকে আসলেই ভালোবাসেন, আপনি যদি আসলেই আপনার বাবার প্রতি সম্মান করেন, যদি চান সে কবরের ভেতরে ভালো থাকুক, তাহলে তো অন্তত ওই পারে গিয়ে যাতে লোকটা একটু সুখে থাকে সেই ব্যবস্থাটা করবেন, সেটাও তো করছেন না। তো শেখ হাসিনার আসলে নিজের তো বাবা, তার আমি মনে করি এই মুহূর্তে কথা বলা উচিত। কিন্তু শেখ হাসিনা এই মূর্তি বানানোতে যতটা না আগ্রহী, তার চাইতে বেশি আগ্রহী হচ্ছে আওয়ামী লীগের কিছু নেতা। এর কারণ কি? কারণ এই মূর্তির মধ্যে ব্যবসা আছে। ওই যে বললাম যে শেখ মুজিব হচ্ছে ধনের নাম, এই ধন কিন্তু বিক্রি করে সব জায়গায় চলছে, অতএব এখানেও এই মূর্তি দিয়ে ধন কামানোর একটা সুযোগ আছে। যমুনা টেলিভিশনের 360 ডিগ্রি একটা নিউজ করেছে, বেশ কয়েক মাস আগে করেছিল নিউজটা। সেখানে দেখেছিলাম আপনার মূর্তি বানানো, সেখানে 400 কোটি টাকা করেছে, বরাদ্দ দেওয়া হয়েছে, আরও অনেক গল্প টল্প সেখানে দেখলাম। তো এর মানে হচ্ছে এই যে যারা এখন মূর্তি বানাতে চাচ্ছে, এরা কিন্তু আসলে শেখ মুজিবের প্রতি ভক্তি দেখাচ্ছে না। এটা হচ্ছে ওই যে প্রকল্পের মধ্যে 200-400 কোটি টাকা যাই আসবে, সেই টাকা থেকে মনে করেন 80 ভাগ 70 ভাগ টাকা ভাগাভাগি করে তারপর পকেটে ঢুকাবে, এটা হচ্ছে মূল টার্গেট। চট্টগ্রামের এক ইসকন সদস্য আছে, সাবেক মহিউদ্দিন সাহেবের আপনার পুত্র, তো শিক্ষা উপমন্ত্রী নওফেল সে বলেছে খার মুটকে দিবে কেউ যদি মূর্তির এই শেখ মুজিবের ভাস্কর্যের বিরুদ্ধে কথা বলে। নওফেল, তোর বাবা ছিল চোর, জনগণের গম চাল এগুলো চুরি করে এখন কবরে আছে, বাঁশ কতগুলো ভেতরে ঢুকছে সেটা তোর বাপের কাছে গিয়ে কবরে গিয়ে জিজ্ঞেস কর, তুই কার ঘাড় মটকে দিবি? বেয়াদবির একটা সীমা আছে। এই বেয়াদবি করে তারপরে আজকে সে হুট করে সংসদ সদস্য হয়ে আবার মন্ত্রীও হয়ে গিয়েছে। এখন দেমাগ মাটিতে পড়ছে না। তা আওয়ামী লীগের লোকজনের এখন একটা যে অবস্থা দাঁড়িয়েছে, ধরুন আমরা মারা গেলে তো আমাদেরকে কবরে জিজ্ঞাসাবাদ করা হবে, তাই না? ফেরেশতারা এসে জিজ্ঞেস করবে যে মান রাব্বুকা মান দিনুকা। তো আমাদেরকে যে বলবে যে কলা মান রাব্বুকা মান দিনুকা, এসব বলে যে প্রশ্ন করবে, আওয়ামী ধর্মে যারা আছেন তাদেরকে এসব প্রশ্ন করবে না। তাদের প্রশ্ন হবে হচ্ছে ধরুন মান চেতনাকা, তোমার চেতনা কি ছিল, দিন রব এসব কে ছিল, এসব জিজ্ঞেস করবে না। ওকে বলবে তোমার মান চেতনাকা, চেতনাটা কি ছিল, এইভাবে প্রশ্ন করবে। তো সেই নওফেল আজকে মূর্তির পক্ষে কথা বলে, ভাস্কর্যের পক্ষে, ইনিয়ে বিনিয়ে তারপরে সেটাকে হালাল করার চেষ্টা করে। কারণ কি? কারণ ওই একটাই, সেটা হচ্ছে এক তোষামোদি করতে হবে যে শেখ মুজিবকে আমরা বিরাট ভালোবাসি, এটা বোঝাতে হবে, এটা বুঝে অন্য জায়গায় ব্যবসা করতে হবে। আবার কেউ আছে সরাসরি এই মূর্তি থেকেই আপনার ব্যবসা করছে। দেখুন না, মূর্তি, শেখ মুজিবের মূর্তি বানিয়েছে, সেই মূর্তি কি শাহরিয়ার কবিরের ছবি সেটা, নাকি মিশা সওদাগরের বোঝা যাচ্ছে না, এরকম এক মূর্তি বানিয়ে বসে রেখেছে। মূল টার্গেট শেখ মুজিবকে সম্মান করা না, টাকা পয়সা কামানো। এই ব্যবসাটা যাদের মাথা এখন ঘেলু একটু পরিষ্কার, তারা কিন্তু এই ব্যবসাটা বুঝতে পেরেছে এবং সেই ধনটাকে, মূলধনটাকে তারা হাতে নিয়ে ব্যবসার কাজ শুরু করছে। তার মধ্যে একজন হচ্ছে আমাদের কথিত ডক্টর জাহিদুল ইসলাম। ডক্টর বলছে কারণ হচ্ছে সে ম্যাট্রিক পাস, সে আসলে ডক্টর না। এই ব্যক্তি, তাকে নিয়ে এত আলোচনার কিছু নাই। আজকের এই আবার আরেকটা আলোচনা করবো, এর আগে একটা প্রোগ্রাম করেছিলাম, আরেকটা আলোচনা করবো, এটা করতে চাইনি। আজকে করার কারণ হচ্ছে খুব অবাক হয়ে দেখলাম সময় টেলিভিশন, বাংলা ট্রিবিউন, তাদের মতো গণমাধ্যম যাই করেন, দালালি করেন, চুরি করেন, যাই করেন, ন্যাশনাল তো, তাই না? তো ন্যাশনাল একটা গণমাধ্যমের অন্তত এইটুক কাণ্ডজ্ঞান থাকা উচিত। সেই জাহিদ আমাকে নিয়ে আদালতের একটা নোটিশ পাঠিয়েছে, সেটা নিয়েও নিউজ করতে হবে।
আজকে তো ওই যে আমার ব্যাংক হিসাব তলব করেছে, তারপরে কনক সারোয়ার সহ পিনাকি ভট্টাচার্য, মাহমুদুর রহমান স্যার, ওনাদের সবার মিলিয়ে প্রায় 35 জনের ব্যাংক হিসাব তলব করেছেন। তো আমাদের ব্যাংকের মধ্যে আন্ডা আছে, খুঁজে নিয়েন, যা আছে সব নিয়ে নিয়েন। এখন এই যে এটা একটা যদি ন্যাশনাল গণমাধ্যম, বিভিন্ন পত্রিকা, টেলিভিশন নিউজ করেছে, এটা করা যায়, কিন্তু কোথাকার কোন একজন অখ্যাত ব্যক্তি তিনি আদালতে নোটিশ পাঠিয়েছেন, সেটা আপনি নিউজ করলেন। সেই নিউজ কি? ইউটিউবকে নোটিশ পাঠানো হয়েছে $50 লাখ মামলা করা হবে মানহানির, যদি আমার ভিডিও ইউটিউব থেকে সরানো না হয়। এটা নিয়ে একটু বিশ্লেষণ করা দরকার আছে, যাতে আজকের পর থেকে এই জাহিদ কখনো এই বিষয়টা নিয়ে কোনো কথা বলতে না পারে। আমি কিছু প্রশ্ন ছুড়ে দিচ্ছি, এই প্রশ্নগুলোর উত্তর জাহিদকে আমি তো বিভিন্ন দিন দীর্ঘদিন ধরেই তো দেখছি, সে তার ফেসবুকে সে আমি প্রোগ্রাম করার পর থেকেই নানান ধরনের আজগবি কথাবার্তা সে লিখছে, কিন্তু আসল জায়গায় হিট করছে না। আসল জায়গাগুলো আপনাদেরকে একটু ধরিয়ে দিই। জাহিদ ইউটিউবকে নোটিশ পাঠিয়েছে বাংলাদেশের আদালতে। ইউটিউবকে যদি নোটিশ পাঠিয়ে এত সহজে ইলিয়াস হোসাইনের ভিডিও সরানো যেত, এতদিন ইলিয়াস হোসাইনের চ্যানেল তো দূরের কথা, আমার ফোনও মনে হয় আমার হাতে থাকতো না। আমার চ্যানেলের উপরে যত রিপোর্ট আর যত অত্যাচার হয়েছে, এত অত্যাচার মনে হয় ইউটিউবের ইতিহাসে কারোর চ্যানেলের উপরে হয়নি, ঠিক আছে এখন পর্যন্ত। তো আপনি যদি ওইরকম নোটিশ দিয়ে মনে করেন, ধরলাম যে আপনি নোটিশ দিয়ে তারপর করে ফেললেন, আমার চ্যানেল আপনি কিছুদিনের জন্য বন্ধ করলেন, কোর্ট কাচারি এখানে নাই, ইউটিউবের বিরুদ্ধে মামলা করার লোকজন আমাদের এখানে নাই, এত সোজা সম্ভব না। তারপর আপনি করেছেন, কোনো সমস্যা নেই, আপনার সেই স্বাধীনতা আছে। জোকারবার্গকে দেখানো হয়েছে ইউটিউবের সিইও। এবার আপনারাই বলেন, সে যে চিঠিটা পাঠিয়েছে, আসলে কি ইউটিউবের সিইও কি জুকারবার্গ? তাকে বানানো হয়েছে। এবং একটা পত্রিকা সেটা নিয়ে নিউজ করেছে, সেই পত্রিকা সাংবাদিক আবার জাহিদ সাহেবকে ফোন করেছে যে ভাই আপনি তো এটা ভুল লিখেছেন। তো তিনি আবার বলেছেন আমেরিকার কোন এক সাংবাদিক নাকি তাকে বলেছে যে এটাই তো হচ্ছে না, এটাই হচ্ছে ইউটিউবের সিইওর নামে হচ্ছে জুকারবার্গ, ফেসবুক আর ইউটিউব একই জিনিস। সেই জায়গায় একটা গলদ গিয়েছে। তারপরে ভেতরে আসি, তিনি সেখানে ইউটিউবকে বলছে যে মানহানি করা হয়েছে তার বিরুদ্ধে, কল্পনায় কিছু কথাবার্তা বলা হয়েছে যেটা কিনা তিনি করেননি। এক নম্বর হচ্ছে প্রথম যে প্রোগ্রামটা করা হয়েছিল সেই প্রোগ্রামের মধ্যে মামলা নাম্বার ধরে তারপরে সেখানে উল্লেখ করা হয়েছে। এটা আজগুবি গল্প বানায় ইলিয়াস হোসেন তার চ্যানেলে তৈরি করে না। ইলিয়াস হোসেন যদি কথা বলে মাসে $5,000 আরামসে ইনকাম করতে পারবে ইউটিউব থেকে, সে সেটা করে না, সে কাজ করে খায় এখানে। আর ইউটিউবে যেটা বলার দরকার ততটুকুই বলে।
অতএব এটা আমার ব্যবসার জায়গা না, আমি আপনার বিরুদ্ধে যা বলেছি একদম হাতে প্রমাণ তথ্যাদি নিয়ে তারপরে বলেছি। আপনি প্রমাণ দিবেন যে মামলার নাম্বারগুলো আমি দেখিয়েছি সেই মামলাগুলো আপনার নামে হয় নাই। সেই মামলার মধ্যে ডিজিটাল নিরাপত্তা অ্যাক্টে তার বিরুদ্ধে একটা মামলা হয়েছে এবং সেই মামলাতে উল্লেখ করা হয়েছে এজাহারে যে তিনি শেখ মুজিব, শেখ হাসিনা সহ রাষ্ট্রের গুরুত্বপূর্ণ মানুষের বিরুদ্ধে তিনি লেখালেখি করেছেন ফেসবুক, ইউটিউব এবং তিনি নিজে বই লিখেছেন। যাই হোক, একুশে টেলিভিশনে যে মানুষগুলো ছিল একেবারে নিচের থেকে শুরু করে উপর পর্যন্ত প্রতিটা মানুষের কাছে আমি আইন শৃঙ্খলা বাহিনীর কাছে অনুরোধ থাকলো, তাদেরকে জিজ্ঞেস করবেন যে এই ডাক্তার জাহিদ উনি কি আসলে এই বিএনপিপন্থী ছিলেন বা এন্টি গভর্নমেন্ট ছিলেন নাকি আওয়ামীপন্থী লোক ছিলেন। সেই সময় তার অসংখ্য বই তিনি একুশে টেলিভিশনের বিভিন্ন মানুষদেরকে তিনি দিয়ে বেড়াতেন। আপনাদের যে দালাল আছে অঞ্জন রায়, তাকেও গিয়ে জিজ্ঞেস করেন, সেও বলবে যে এই জাহিদ আসলে কে ছিল। সে তার মেয়েকে পর্যন্ত ব্যবহার করেছে, তার মেয়েকে দিয়েছে, তার বই, মেয়েও দু একটা বই লিখেছে এবং সেটাতে নাকি তিনি তাকে তার মেয়েকে সহায়তা করেছেন। লেখক পরিচয় পোর্শনে লেখা আছে, দুজনে মিলেমিশে তারপর শেখ মুজিবকে নিয়ে বই লিখেছেন। তো আমি লোক পাঠিয়েছিলাম, তার যে বইগুলো, যে প্রকাশনীর ঠিকানা দিয়ে বইগুলো বের করা হয়েছে, সেই বইগুলো কি আসলেই সেখানে কোনো প্রকাশনী আছে কিনা, এবং সেখানে গিয়ে দেখা গেছে ওই ঠিকানার মধ্যে এই নামে কোনো প্রকাশনীই নাই।
ভাই ইমন প্রকাশনী কোনটা এখানে? এই নামে কোনো প্রকাশনী আছে? 36 বাংলা বাজার তো এটাই। এই বই কি আছে আপনাদের কাছে ভাই? এই যে ডক্টর জাহিদুল ইসলামের মুক্তিযুদ্ধ অজানা গল্প,
দোতলায় কিছু গল্পের বই আছে, দেখতে পারেন।
দোতলায় তাই না? এমনি এই প্রকাশনী, এই বিল্ডিংয়ে ইমন প্রকাশনী এইখানে ভাই দোতলায় গিয়ে দেখি।
ইমন না,
ভাই ইমন প্রকাশনী কি আছে নাকি এখানে?
ইমন, ইমন তো এই মার্কেটে না।
তার মানে হচ্ছে এটা পুরোটাই ফ্রড। ডক্টর জাহিদের কাছে আমার প্রশ্ন থাকলো, আপনার এই যে বইয়ের প্রকাশনীর যে ঠিকানাটা দিয়েছেন, এই ঠিকানাটা আসলে কোথায়? তার যে টিন নাম্বার আছে সেই টিন নাম্বারটা আমি সংগ্রহ করেছি এবং সেখানে তিনি আরেকটা জালিয়াতি করেছেন। সেটা কি? সেটা হচ্ছে তিনি টিন নাম্বারের মধ্যে স্থায়ী ঠিকানা হবে হচ্ছে মানুষের একেবারে পার্মানেন্ট যে অ্যাড্রেস সেটা। তিনি কোর্টের একটা কোনো একজন উকিলের কার্যালয়ের ঠিকানা তিনি পার্মানেন্ট অ্যাড্রেস হিসেবে ব্যবহার করেছেন। কত বড় জালিয়াত আপনি চিন্তা করুন। 3 নাম্বার, আপনি নিজেকে ডক্টর দাবি করেন। একুশে টেলিভিশনের চেয়ারম্যান আব্দুস সালামকে ধরার পরপরই আপনাকে যখন গ্রেপ্তার করা হয় তখন ডিবি আপনাকে জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে জিজ্ঞেস করেছিল যে তুই কোথাকার ডাক্তার। তখন আপনি ওই ডিবির অফিসারের পায়ে জড়িয়ে ধরে তারপর বলেছিলেন যে স্যার আমি তো আসলে ডক্টর না, একটু নিজের মান সম্মান একটু বাড়ানোর জন্য এটা ব্যবহার করেছে। এই কথাটা সত্য আর মিথ্যা এটা জানতে চাই। যদি মিথ্যা হয়, আপনি যে পিএইচডি করেছেন এর ন্যূনতম প্রমাণ বাংলাদেশের মানুষের সামনে, আপনি তো ফেসবুক, ইউটিউব এইসব জায়গায় খুবই তৎপর দেখলাম, কোর্টে যাচ্ছেন, এটা একটু হাজির করবেন যে হ্যাঁ এই যে এই এই জায়গায় গিয়েছিলাম আমি, এইখানে আমার সাবজেক্ট এটা ছিল, এটা এটা এটা। বাংলাদেশের মানুষের কাছে এই প্রতারক সম্পর্কে যেটা বলতে চাই যে তাকে নিয়ে আসলে এত সময় দেওয়ার আর সময় নেই, এটাই তাকে নিয়ে শেষ ভিডিও। এই প্রতারক হতে সাবধান থাকবেন এবং প্রশাসনের যাদেরকে সে এখন ব্যবহার করতে চাচ্ছে, আওয়ামী লীগের যেসব মানুষজনকে সে এখন ব্যবহার করতে চাচ্ছে, ভাই আওয়ামী লীগের ভাইদের কাছে আমার অনুরোধ, ভাই আপনার আওয়ামী লীগে তো তেলবাজের অভাব নেই। এই নয়া তেলবাজটা যেখানেই যাচ্ছে, যাদের সাথেই ঘুরছে, আমি তো সব শুনছি, তো তাদের কাছে একটু অনুরোধ থাকলো তার ব্যাকগ্রাউন্ডটা জানার জন্য শুধু একটু ইটিভিতে গেলেই চলবে, শুধুমাত্র একটু ইটিভিতে গেলেই চলবে যে তার ভূমিকা ইটিভিতে কী ছিল এবং সে কোন দলের পক্ষের লোক ছিল, এই জিনিসটা একটু জেনে বের করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।